আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের খনিজ পুষ্টি অধ্যায়ের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। তো চলো আজকে আমরা পড়বো হচ্ছে প্রাণীর খাদ্য এবং পুষ্টি। আচ্ছা দেখো, জীবন ধারণের জন্য খাদ্য অপরিহার্য, তেমনি সুস্বাস্থ্যের জন্য পুষ্টিকর এবং সুষম খাদ্য প্রয়োজন। এই খাদ্যই জীবকোষে জারিত হয়ে দেহে তাপ এবং শক্তি উৎপন্ন করে। তাহলে দেখো, আমরা যে খাবারটা খাই সেটা কি হয়? সেটা হচ্ছে জারিত হয়ে দেহে তাপ এবং শক্তি উৎপন্ন করে, যার কারণে কি হয়, খাবার খাওয়ার ফলে আমাদের দেহ কি থাকে, সুস্থ সবল এবং শক্তি, প্রচুর শক্তি থাকে। আচ্ছা, এর আগের অধ্যায়ে শ্বসন প্রক্রিয়ায় কিভাবে জীবদেহের ভেতরে রাসায়নিক বিক্রিয়ায় তাপ এবং শক্তি উৎপন্ন হয় সেটাই আমরা জেনেছি। চলাফেরা, খেলাধুলা ইত্যাদি সব কাজে কি প্রয়োজন? আমাদের শক্তির প্রয়োজন। আমরা এই শক্তি পাই খাদ্য থেকে। যে সকল বস্তু খাওয়ার পর দেহে শোষিত হয়ে বিভিন্ন কার্য সম্পাদন করে তাকে খাদ্য বলে। সো দেখো, খাদ্য কাকে বলে? যে সকল বস্তু খাওয়ার পর দেহে শোষিত হয়ে বিভিন্ন কার্য সম্পাদন করে তাকে খাদ্য বলে। এই কাজগুলো কি করে? দেহের পুষ্টি সাধন, দেহের ক্ষয়পূরণ, দেহের রোগ প্রতিরোধ শক্তি উৎপাদন এবং হচ্ছে কর্মশক্তি আর তাপ উৎপাদন করে। সো আমরা যে খাবারটা খাই, এই খাবারটা কি করে? এই খাবারটা আমাদের কি কাজ করে? এই খাবারটা হচ্ছে শোষিত হয়ে বিভিন্ন কার্য সম্পাদন করে, দেহের পুষ্টি সাধন, ক্ষয়পূরণ, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা, তারপর হচ্ছে কর্মশক্তি এবং তাপ উৎপাদন করে থাকে। নেক্সট দেখো, আমরা পড়বো হচ্ছে খাদ্যের প্রধান উপাদান এবং তার উৎস। সম্মিলিতভাবে আগে উল্লেখিত কাজগুলো আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজন। এই কাজগুলো সুচারুরূপে সম্পাদনের জন্য বিভিন্ন খাদ্য উপাদানের দরকার হয়। খাদ্য অনেকগুলো রাসায়নিক বস্তুর সমন্বয়ে গঠিত। এই রাসায়নিক বস্তুগুলোকে খাদ্য উপাদান বলে। যেহেতু এই উপাদানগুলোর মধ্যে পুষ্টি থাকে, তাই খাদ্য উপাদানকে পুষ্টি উপাদানও বলা হয়ে থাকে। অধিকাংশ খাদ্যে একাধিক খাদ্য উপাদান থাকে। কোনো খাদ্যে যে উপাদানটি বেশি পরিমাণে থাকে তাকে সেই উপাদানের খাদ্য হিসেবে শ্রেণীভুক্ত করা হয়। সো দেখো, খাদ্যের উপাদানের উপর ভিত্তি করে এই যে লাইনটা হচ্ছে আমি তোমাদের দাগিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো যে খাদ্যের বস্তুকে হচ্ছে প্রধানত উপাদানের উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা হয়েছে। কি কি দেখো, আমিষ, শর্করা এবং স্নেহ এবং চর্বি জাতীয় খাদ্য। আমিষ কি করে? দেহের বৃদ্ধি সাধন এবং ক্ষয়পূরণ করে। তো তোমাদের আসতে পারে যে দেহের বৃদ্ধি সাধন এবং ক্ষয়পূরণ কোনটির সাহায্যে হয়ে থাকে, সেটা হচ্ছে আমিষ। তারপর হচ্ছে দেহের শক্তি উৎপাদনে সহায়তা করে হচ্ছে শর্করা। দেহের তাপ এবং শক্তি উৎপাদন করে হচ্ছে স্নেহ এবং চর্বি জাতীয় খাদ্য। আরও তিন ধরনের উপাদান রয়েছে যেটা দেহের জন্য প্রয়োজন, সেগুলো কি বলতো? ভিটামিন, খনিজ লবণ এবং হচ্ছে পানি। তো মোট আমাদের কয় প্রকার? 6 প্রকার। আমাদের যে খাদ্যের উপাদান, খাদ্যের উপাদান কয়টি? 6টি। তার মানে আমরা যে খাবার খেয়ে থাকি প্রত্যেকটা খাবারে এই 6টা উপাদান থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো দেখো 6টা উপাদান কি কি? আমিষ, শর্করা, স্নেহ এবং চর্বি জাতীয় খাদ্য, ভিটামিন, খনিজ লবণ, পানি। ওকে, তারপর দেখো ভিটামিন কি করে? রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং দেহের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় উদ্দীপনা যোগায়। আর খনিজ লবণ কি করে? বিভিন্ন জৈবিক কাজে অংশগ্রহণ করে। পানি এটা দেহের তাপের সমতা রক্ষা করে এবং কোষের বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং আমাদের কোষ এবং কোষ অঙ্গাণুগুলোকে কি করে? ধারণ করে। নেক্সট দেখো আরেকটা পার্ট নিয়ে আমরা পড়বো, সেটা হচ্ছে খাদ্য আঁশ, যেটাকে বলা হয় হচ্ছে রাফেজ। রাফেজ হচ্ছে কি করে? পানি শোষণ করে, মলের পরিমাণ বৃদ্ধি করে এবং হচ্ছে বৃহদন্ত্র থেকে মল নিষ্কাশনে সাহায্য করে। সো এগুলো হচ্ছে তোমাদের এমসিকিউতে থাকে যে রাফেজ পানি শোষণ করে, মলের পরিমাণ বৃদ্ধি করে বা বৃহদন্ত্র থেকে মল নিষ্কাশনে সাহায্য করে কোনটি? রাফেজ বা খাদ্য আঁশ। সো নেক্সট চলো আমরা যে উপাদানগুলো পড়েছি এই উপাদানগুলো সম্পর্কে একটু ডিটেলসে জানবো। কোনগুলো হচ্ছে আমিষ, কোনগুলো প্রোটিন, কোনগুলো কার্বোহাইড্রেট, এই বিষয়গুলো হচ্ছে আমরা একটু ক্লিয়ারলি জানবো। সো দেখো ফার্স্টে আমরা পড়বো আমিষ বা প্রোটিন। সো আমাদের প্রোটিন জাতীয় খাবার কোনগুলো? আচ্ছা, তার আগে একটু জেনে নেই, প্রোটিন জাতীয় খাদ্য হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন দিয়ে গঠিত। আমিষের শতকরা 16 ভাগ কি থাকে? নাইট্রোজেন থাকে। সো ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রোটিনে কত ভাগ নাইট্রোজেন থাকে? প্রায় হচ্ছে শতকরা 16 ভাগ নাইট্রোজেন থাকে। আমিষের সামান্য পরিমাণে সালফার, ফসফরাস এবং আয়রন থাকে। নাইট্রোজেন এবং শেষোক্ত উপাদানগুলোর উপস্থিতির কারণে আমিষের গুরুত্ব শর্করা এবং স্নেহ পদার্থ থেকে আলাদা। শুধু আমিষ জাতীয় খাদ্যই শরীরে নাইট্রোজেন সরবরাহ করে বলে পুষ্টিবিজ্ঞানে আমিষকে একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচনা করা হয়। নেক্সট দেখো আমিষের উৎস। আমরা আগেই জেনেছি মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, সিমের বিচি, শুটকি মাছ, চীনাবাদাম এগুলো সবই হচ্ছে আমরা কি থেকে পাই? আমিষ থেকে পাই। উৎস অনুযায়ী আমরা আমিষ হচ্ছে তোমার দুই ধরনের, একটা হচ্ছে প্রাণীজ আমিষ আর একটা হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। তো দেখি প্রাণীজ আমিষ কোনগুলো? মাছ, মাংস, ডিম, পনির, ছানা, কলিজা, যকৃৎ ইত্যাদি হচ্ছে প্রাণীজ আমিষ। এই সকল খাদ্যের দেহের প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। তারপর নেক্সট দেখো উদ্ভিজ্জ আমিষ, ডাল, চীনাবাদাম, সিমের বিচি এগুলো হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। একসময় ধারণা করা হতো এগুলো প্রাণীজ আমিষের তুলনায় কম পুষ্টিকর, কারণ উদ্ভিজ্জ আমিষে প্রয়োজনীয় সব কয়টি অ্যামাইনো অ্যাসিড থাকে না। কিন্তু প্রকৃতপক্ষে উদ্ভিজ্জ আমিষ প্রাণীজ আমিষের মতোই সকল অ্যামাইনো অ্যাসিড পর্যাপ্ত পরিমাণে ধারণ করে। আমরা পড়বো হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেট। সো দেখো শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় যে খাদ্য, যেটা কি করে শরীরে কাজ করার শক্তি যোগায়। শর্করার মৌলিক উপাদান কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে গঠিত। উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল এবং বীজের শর্করা বিভিন্ন রূপে জমা থাকে। তারপর দেখো কোথায় আমরা শর্করা পাবো? ফলের রসের গ্লুকোজ, দুধের ল্যাকটোজ, তারপর হচ্ছে গম, আলু, চাল ইত্যাদি হচ্ছে শর্করা জাতীয় খাদ্য। সো দেখো এই অনুযায়ী শর্করা জাতীয় খাদ্যকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। সো দেখো খুব সুন্দর একটা ছক দেওয়া আছে, এই ছকটা পুরোটাই হচ্ছে তোমরা মুখস্থ করে নেবে। কি মুখস্থ করবে আমি একটু ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো। এক শর্করা যেটা তাকে বলা হয় মনোস্যাকারাইড, দ্বি শর্করা হচ্ছে ডাইস্যাকারাইড এবং বহু শর্করা হচ্ছে পলিস্যাকারাইড। সো দেখো গ্লুকোজ কি? গ্লুকোজ হচ্ছে এক শর্করা বিশিষ্ট। তারপরে গ্লুকোজের উৎস কি? মধু এবং ফলের রস থেকে আমরা কি পেয়ে থাকি? গ্লুকোজ পেয়ে থাকি। তারপর দেখো চিনি ও দুধ, এটা হচ্ছে সুক্রোজ এবং ল্যাকটোজ। চিনি হচ্ছে সুক্রোজ আর ল্যাকটোজ হচ্ছে দুধ। এগুলো হচ্ছে কি দ্বিশর্করা অর্থাৎ ডাইস্যাকারাইড বা দুইটি মনোমার বিশিষ্ট। নেক্সট দেখো চাল, আটা, আলু, সবুজ শাকসবজি, এগুলো হচ্ছে তোমার কি? এগুলো হচ্ছে শ্বেতসার এবং গ্লাইকোজেন। ওকে, তো এগুলো কি? এগুলো হচ্ছে বহু শর্করা বিশিষ্ট। আচ্ছা, এই ছকটা হচ্ছে পুরোটা খুব সুন্দর করে তোমরা মুখস্থ করে নেবে। নেক্সট দেখো প্রধানত চাল, গম, আলু থেকে আমরা শ্বেতসার পাই। কাঁচা খাদ্যের শ্বেতসার সহজে হজম হয় না, এই জন্য আমরা চাল, আটা, আলু ইত্যাদি রান্না করে খাই। খাওয়ার পর শর্করা পরিপাক হয়ে গ্লুকোজে পরিণত হয়। দ্বিশর্করা এবং বহু শর্করা পরিপাকের মাধ্যমে সরল শর্করায় পরিণত হয়ে দেহে শোষণযোগ্য হয়। মানব পরিপুষ্টির জন্য সরল শর্করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানবদেহ শুধু সরল শর্করা শোষণ করতে পারে। নেক্সট দেখো স্নেহজাতীয় খাদ্য। চর্বি হচ্ছে একটা প্রয়োজনীয় খাদ্য উপাদান, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে তৈরি। এই উপাদানটির মুখ্য কাজ কি? তাপ উৎপাদন করা। তো দেখো আমাদের যে ফ্যাট অর্থাৎ চর্বি জাতীয় যে খাদ্যটা, সেটা কি করে? আমাদের তাপ উৎপাদনে সহায়তা করে। এই উপাদানটি কি করে? পাকস্থলীতে অনেকক্ষণ থাকে, তাই তখন ক্ষুধা পায় না। দেহের ত্বকের নিচে চর্বি জমা থাকে। তাহলে দেখো চর্বি কোথায় থাকে? দেহের ত্বকের নিচে চর্বি জমা থাকে। এছাড়া আরও বিভিন্ন অঙ্গ যেমন হচ্ছে যকৃৎ, মস্তিষ্ক, মাংস, পেশিতেও কি থাকে? চর্বি জমা থাকে। দেহের এই সঞ্চিত চর্বি উপবাসের সময় কাজে লাগে। শর্করা ও আমিষের তুলনায় চর্বিতে প্রায় দ্বিগুণ পরিমাণে ক্যালোরি থাকে। চর্বিতে কিন্তু প্রায় প্রচুর পরিমাণে কি থাকে? ক্যালোরি থাকে। ক্যালোরি হলো প্রাণীদের শক্তি মাপার একটি একক। খাবার তেল বা ঘি দিয়ে রান্না করা খাবার বেশ সুস্বাদু হয়, সঙ্গে পুষ্টিগুণও বেড়ে যায়। যেমন সিদ্ধ আলুর চেয়ে ভাজা আলু এবং রুটির চেয়ে লুচি বা পরোটা শুধু মুখরোচকই নয়, এতে ক্যালোরিও বেশি পাওয়া যায়। কোনো কোনো চর্বিতে ভিটামিন এ রয়েছে এবং আবার কোনোটিতে কি রয়েছে? Vitamin E. উৎস অনুযায়ী এই স্নেহজাতীয় পদার্থকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে, একটা হচ্ছে উদ্ভিজ্জ আর একটা হচ্ছে প্রাণীজ। উদ্ভিজ্জ স্নেহ পদার্থ যেগুলো, সেগুলো হচ্ছে সয়াবিন, সরিষা, তিল, বাদাম, সূর্যমুখী এবং ভুট্টার তেল ভোজ্য তেল হিসেবে ব্যবহার করা হয়। ভোজ্য তেলের মধ্যে সয়াবিন তেল হচ্ছে উৎকৃষ্টতম। নেক্সট দেখো প্রাণীজ স্নেহ পদার্থ যেগুলো, সেগুলো হচ্ছে চর্বি, ঘি, ডালডা ইত্যাদি হচ্ছে প্রাণীজ স্নেহ পদার্থ। ডিমের কুসুমে কি থাকে? স্নেহ পদার্থ থাকে, কিন্তু সাদা অংশে স্নেহ পদার্থ থাকে না। সো দেখো ডিমের কুসুমে স্নেহ পদার্থ থাকে মানে চর্বি থাকে, বাট সাদা অংশে থাকে না। স্নেহ পদার্থ পানিতে কি? পানিতে হচ্ছে এটি অদ্রবণীয়। পানির চেয়ে এটি হালকা বলে পানির উপরে এটি ভাসে। একজন সুস্থ পূর্ণবয়স্ক ব্যক্তির দিনে প্রায় 50 থেকে 60 গ্রাম চর্বির প্রয়োজন। কত গ্রাম? প্রায় 50 থেকে 60 গ্রাম চর্বির প্রয়োজন। নেক্সট দেখো ভিটামিন। স্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজনীয় ভিটামিনের পরিমাণ খুবই সামান্য হলেও এর গুরুত্ব হচ্ছে অপরিসীম। দেহের বৃদ্ধি এবং সুস্থ থাকার জন্য ভিটামিন আবশ্যক। তাহলে দেখো সুষম খাদ্যে বিভিন্ন ধরনের খাদ্য উপাদান থাকে বলে সুষম খাদ্য থেকে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। তবে নিয়মিত ভিটামিনবিহীন খাবার কিছুদিনের মধ্যেই দেহে ভিটামিনের অভাবজনিত সমস্যা দেখা দিতে পারে। পরবর্তীকালে তা মারাত্মক আকারে স্থায়ীভাবে দেহের ক্ষতি সাধন করে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ভিটামিনকে দুইটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে চর্বিতে দ্রবণীয় ভিটামিন আর একটা হচ্ছে পানিতে দ্রবণীয় ভিটামিন।
চর্বিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন এ। দুধ, মাখন, চর্বি, ডিম, গাজর, আম, কাঁঠাল, রঙিন শাকসবজি, মলা মাছ ইত্যাদিতে ভিটামিন এ পাওয়া যায়। তারপর দেখো ভিটামিন ডি কোনগুলো? দুধ, ডিম, কলিজা, যকৃৎ, দুগ্ধজাত দ্রব্য, মাছের তেল, ভোজ্য তেল, এগুলো হচ্ছে ভিটামিন ডি থাকে। ভিটামিন ই এবং কে থাকে হচ্ছে উপরোক্ত প্রায় সব খাবারে ভিটামিন ই কি কে থাকে। নেক্সট দেখো পানিতে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন বি, ইস্ট, ঢেকি চাটা চাল জাতীয় ভাঙা আটা বা লাল আটা, অঙ্কুরিত ছোলা, মুগ ডাল, মটর, এগুলোতে কি থাকে? ভিটামিন বি থাকে। ফুলকপি, চীনাবাদাম, সিমের বিচি, কলিজা বা যকৃৎ, হৃৎপিণ্ড, দুধ, ডিম, মাছ, মাংস, সবুজ শাকসবজি ইত্যাদিতে ভিটামিন বি থাকে। ভিটামিন সি হচ্ছে পেয়ারা, বাতাবি লেবু, কামরাঙ্গা, কমলা, আমড়া, বাঁধাকপি, টমেটো, আনারস, কাঁচামরিচ, এগুলোতে কি থাকে? তাজা শাকসবজি, এগুলোতে ভিটামিন সি পাওয়া যায়। সো দেখো কোনটিতে কোন ভিটামিন পাওয়া যায় এগুলো হচ্ছে তোমরা খুব ভালো করে পড়ে নেবে, কারণ এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষা এমসিকিউতে আসে। নেক্সট দেখো খনিজ লবণ। দেহকোষ এবং দেহের তরল অংশের জন্য খনিজ লবণ হচ্ছে অত্যাবশ্যক উপাদান। মানুষের শরীরে ক্যালসিয়াম, লৌহ, সালফার, দস্তা, সোডিয়াম, পটাশিয়াম, আয়োডিন ইত্যাদি থাকে। আচ্ছা, মানুষের শরীরে কি থাকে? ক্যালসিয়াম, লৌহ, সালফার, দস্তা, সোডিয়াম, পটাশিয়াম, আয়োডিন ইত্যাদি থাকে। এই উপাদানগুলো কখনো মৌলিক উপাদান রূপে মানবদেহে অবস্থান করে না। এগুলো খাদ্য এবং মানবদেহে বিভিন্ন পরিমাণে অন্য পদার্থের সাথে মিলিত হয়ে নানা জৈব এবং অজৈব যৌগের লবণ তৈরি করে। খনিজ লবণ দেহ গঠন এবং দেহের অভ্যন্তরীণ কাজ নিয়ন্ত্রণ করে। এছাড়া হাড়, দাঁত, পেশি, এনজাইম এবং হরমোন গঠনের জন্য খনিজ লবণ একটি অপরিহার্য উপাদান। স্নায়ুর উদ্দীপনা, পেশি সংকোচন, দেহকোষে পানির সাম্যতা বজায় রাখা, অম্ল ক্ষারের সমতা বিধান, এ সকল কাজে খনিজ লবণের বিশেষ ভূমিকা রয়েছে। তাহলে দেখো খনিজ লবণের কাজ কি? স্নায়ুর উদ্দীপনা, পেশি সংকোচন, দেহকোষে পানির সমতা বজায় রাখা, তারপর হচ্ছে অম্ল ক্ষারের সমতা বিধান, এগুলো প্রত্যেকটা কাজই খনিজ লবণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া হাড়, দাঁত, পেশি, এনজাইম এবং হরমোন গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট দেখো দই, দুধ, ছানা, পনির, ছোটো মাছ, মলা ঢেলা, নানা রকম ডাল, সবুজ শাকসবজি, ঢেঁড়স, লাল শাক, কচু শাক ইত্যাদি সব কিছু হচ্ছে কিসের উৎস? ক্যালসিয়ামের উৎস। তারপর দেখো কলিজা, সবুজ শাকসবজি, মাংস, ডিমের কুসুম, কচু, এগুলোতে কি থাকে? লৌহ থাকে, অর্থাৎ আয়রন থাকে। এই বিষয়গুলো হচ্ছে যেগুলো আমি দাগিয়ে দিচ্ছি, প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে পড়বে, খুব ভালোভাবে তোমরা হচ্ছে পড়ে নেবে, কারণ এই প্রত্যেকটা বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট। কারণ তোমাদের হচ্ছে কোনো একটা শব্দ দিয়ে বলবে যে এখানে কি থাকে, তাই না? যদি দেওয়া হলো যে ডিমের কুসুম, এখানে কি থাকে? আচ্ছা, আয়রন থাকে, তাই না? তারপর দেখো দুধ, মাছ, মাংস, বাদাম, ডাল, এগুলোতে কি থাকে? ফসফরাস পাওয়া যায়। খাবার লবণ, চিপস, নোনতা খাবার, পনির, বাদাম, আচার, এগুলোতে কি থাকে? সোডিয়াম থাকে। মাছ, মাংস, বাদাম, ডাল, কলা, আপেল, আলু, এগুলোতে কি থাকে? পটাশিয়াম থাকে। আর আয়োডিনের উৎস হচ্ছে তোমার সামুদ্রিক মাছ এবং মাংস ও শ্যাওলা। সো আয়োডিনের উৎস কি? সামুদ্রিক মাছ, যেটা আমরা সবাই জানি। নেক্সট হচ্ছে পানি। পানির অপর নাম জীবন, যেটা আসলে জীবন রক্ষার কাজে অক্সিজেনের পরপরই হচ্ছে তোমার পানির অবস্থান। দেহের পুষ্টির কাজে পানি হচ্ছে অপরিহার্য।
তাহলে একটু খেয়াল রাখো, এক গড়ে একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক ওজনের প্রায় 50 থেকে 65% কি পানি। দেহের অভ্যন্তরীণ কার্য নিয়ন্ত্রণ। পানি ব্যতীত দেহের অভ্যন্তরে কোনো রাসায়নিক ক্রিয়া চলতে পারে না। দেহে পানি দ্রাবক রূপে কাজ করে। পানির জন্য দেহের রক্ত সঞ্চালন সম্ভব। রক্তে পরিবাহিত খাদ্য উপাদান এবং অক্সিজেন পানির মাধ্যমে দেহকোষে পৌঁছাতে পারে। দেহের সকল ধরনের রসে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। পরিপাকৃত খাদ্য উপাদান পানিতে দ্রবীভূত অবস্থায় ক্ষুদ্রান্তের মধ্য দিয়ে রক্তে বিশোষিত হয়। নেক্সট দেখো, দূষিত পদার্থ নির্গমন। পানি দেহের দূষিত পদার্থ কী করে? অপসারণেও সাহায্য করে। মলমূত্র, ঘাম ইত্যাদি দূষিত পদার্থের সাথে দেহ থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। এভাবে প্রতিদিন দেহ থেকে প্রচুর পরিমাণে পানি নির্গত হয়। তাছাড়া বয়স, আবহাওয়া, পরিশ্রম, খাওয়ার অভ্যাস ইত্যাদি বিষয়গুলো পানির চাহিদাকে কী করে? প্রভাবিত করে। নেক্সট দেখো, খাদ্য আঁশ বা রাফেজ, যেটা সম্পর্কে আমরা একটু আগেই অল্প কিছু পড়েছিলাম, এখন আমরা হচ্ছে একটু ডিটেলসে পড়বো। সো দেখো, শস্যদানা, বহিরাবরণ, সবজি, ফলের খোসা, শ্বাস, বীজ, উদ্ভিদের ডাঁটা, মূল, পাতায় কি থাকে? প্রচুর পরিমাণে আঁশ থাকে। এগুলো মূলত কোষপ্রাচীরের সেলুলোজ আর হচ্ছে লিগনিন। হাড় এবং মানবদেহের কাঠামো তৈরি করে সেলুলোজ, আর হচ্ছে রাফেজ কী করে? তেমনি উদ্ভিদের কাঠামো তৈরি করে। আমাদের হাড় গঠনে যেটা কি করে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেলুলোজ, আর হচ্ছে উদ্ভিদের যেটা সেটা হচ্ছে রাফেজ। এগুলো হচ্ছে জটিল শর্করা। গবাদি পশু যেমন গরু, ছাগল, মহিষ ইত্যাদিতে সেলুলোজ হজম করতে পারে, কিন্তু মানুষ এগুলো কি করতে পারে না? হজম করতে পারে না। রাফেজ কি করে? পানি শোষণ করে আর মলের পরিমাণ বৃদ্ধি করে বৃহদন্ত্র থেকে মল নিষ্কাশনে সাহায্য করে। তাহলে রাফেজের কাজ কি? এটা কি করে? পানি শোষণ করে, মলের পরিমাণ বৃদ্ধি করে বৃহদন্ত্র থেকে মল নিষ্কাশনে কি করে? সাহায্য করে। নেক্সট দেখো, রাফেজযুক্ত খাবার বিষাক্ত বর্জনীয় বস্তুকে খাদ্যনালী থেকে পরিশোষণ করে। ধারণা করা হয় এরূপ খাবার খাদ্যনালীর ক্যান্সারের আশঙ্কা অধিকাংশেই হ্রাস করে। আঁশযুক্ত খাবার স্থূলতা হ্রাস এবং ক্ষুধা প্রবণতা এবং চর্বি জমার প্রবণতা হ্রাসে সহায়ক ভূমিকা পালন করে। আজকের ক্লাস এই পর্যন্তই। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।